হ্যালো বন্ধু, welcome back to my channel. বন্ধু, আজকে ভিডিওতে আলোচনা করব Lakshmir Bhandar টাকা নিয়ে। এই Lakshmir Bhandar টাকা আগস্ট মাসে কবে ক্রেডিট হতে চলেছে, আমাদের মনে অনেকের প্রশ্ন আসছে এই আগস্ট মাসের টাকাটি কবে ফাইনাল অ্যাকাউন্টে ঢুকবে এবং যদি আপনার স্ট্যাটাস ঘরে যদি কোনো পরিবর্তন না আসে থাকে তাহলে কী করবেন, সমস্ত ভিডিও আলোচনা করব। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। যদি করে রাখেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু, Lakshmir Bhandar আগস্ট মাসে Lakshmir Bhandar টাকা কবে ঢুকবে, এই লক্ষ্মী ভাণ্ডারটি আপনি কীভাবে সেই টাকা চেক করার জন্য স্ট্যাটাস আপনি চেক করবেন। তো পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত Lakshmir Bhandar প্রকল্প বর্তমানে রাজ্যের মহিলাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সামাজিক ভাতা। এই স্কিমের মাধ্যমে প্রতি মাসে লক্ষাধিক মহিলা আর্থিক সহায়তা পান, যার টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়। অনেকেই জানতে চাইছেন এই আগস্ট মাসের Lakshmir Bhandar টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে, এই নিয়ে প্রশ্ন অনেকের মনে আসছে। তো Lakshmir Bhandar মূলত 25 থেকে 60 বছর বয়সী রাজ্যের স্থায়ী মহিলা বাসিন্দার জন্য বরাদ্দ, যাদের পরিবারে আর্থিক সহায়তা সীমিত এবং যারা আয়কর দেন না তারাই এই সুবিধার জন্য যোগ্য। সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং এসসি এসটি শ্রেণীর মহিলারা 1200 টাকা করে প্রতি মাসে পান। কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডারের টাকাটি আগস্ট মাসে 2 তারিখ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হওয়া শুরু হতে পারে। তবে ব্যাংকের ভিন্নতার কারণে 5 থেকে 7 আগস্ট পর্যন্ত দেরি হতে পারে। তো অবশ্যই আপনারা আধার লিঙ্ক অ্যাকাউন্টে আগে টাকা পৌঁছায়, যাদের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা থাকে তাদের অ্যাকাউন্টে প্রথম টাকা পৌঁছায়, যাদের অ্যাকাউন্টে আধার সংযুক্ত নয় সেখানে টাকা আটকেতে পারে। তো অবশ্যই যাদের এখন পর্যন্ত এই ব্যাংকে গিয়ে আপনারা কানেক্ট করবেন, যদি আপনার এই ব্যাংকের সঙ্গে যদি আধার লিঙ্ক না হয়ে থাকে তো আপনার টাকা আটকেতে পারে। অবশ্যই আপনারা সংযুক্ত আধার করে রাখবেন। আর যদি আপনার করা আছে তাহলে বন্ধু আপনারা টাকাটি আপনার কবে আসতে চলেছে এই 2-4 দিন বা 5 দিন আপনারা অপেক্ষা করবেন, অবশ্যই বন্ধু আপনার টাকাটি আসতে চলেছে। তার আগে অবশ্যই আপনাদের চেক করতে হবে, অনলাইনে স্ট্যাটাস চেক করতে হবে। যদি আপনার ঘরে এই লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট যদি আন্ডার প্রসেস যদি চলে আসে তাহলে অপেক্ষা করবেন 2-3 দিন 4 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে চলেছে। সেটা কীভাবে চেক করবেন এখন আমি আপনাকে লাইভ প্রমাণ সহ আপনাকে গুগলে গিয়ে দেখাচ্ছি। বন্ধু, গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর লিখবেন Lakshmir Bhandar লিখে আপনারা সার্চ করবেন। এই Lakshmir Bhandar লিখে সার্চ করার পরে আপনার কাছে যে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেখানে আপনারা অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে এই Lakshmir Bhandar যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পোর্টালটি আছে আপনার কাছে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধু লেখা আছে পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল Lakshmir Bhandar portal, তার নিচে লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস। তো এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে আপনারা অবশ্যই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে এই লক্ষ্মী ভাণ্ডার যে স্ট্যাটাসে আপনি চেক করবেন তার প্রসেস এখানে আপনার কাছে শো হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে এন্টার অ্যাপ্লিকেশান আইডি অথবা মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার অথবা আধার নম্বর, এই চারটার মধ্যে যে কোনো একটা দিয়ে আপনি আপনার স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন, ঘরের কারো বি আপনার চেক করে নিতে পারবেন। তো এখানে লেখা আছে সার্চ ইউজিং, এখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যেটা দিতে চাইছেন অ্যাপ্লিকেশান আইডি অথবা মোবাইল নম্বর অথবা আধার কার্ড নম্বর অথবা স্বাস্থ্যসাথী নম্বর, যেটা দিতে চাইছেন সেই ঘরে টিক দিবেন। তো এখন আমি মোবাইল নম্বর দিয়ে চেক করে দেখাচ্ছি। এখানে মোবাইল নম্বর ঘরে আপনারা টিক লাগিয়ে দেবেন। লাগানোর পর এখানে নিচে দেখা আছে মোবাইল নম্বর, তো আপনি যেটা সিলেক্ট করবেন সেটা নিচে আপনি সেই নম্বরটা ইনপুট করে দেবেন। তো এখানে আমি মোবাইল নম্বরটা দিয়ে দিচ্ছি। মোবাইল নম্বর দেওয়ার পরে এরপরে নিচে চলে আসবেন, আসলে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপচার কোড, এই ক্যাপচার কোডটি দেখে দেখে এখানে বন্ধু আপনারা ফিল আপ করে দিবেন, ঠিক আছে। যদি কোনো ক্যাপচার যদি ভুল হয়ে থাকে তাহলে রিক্যাপচার করবেন। রিক্যাপচার করার পরে আবার আপনার কাছে অবশ্যই ক্যাপচার আবার অন্য এসে যাবে। আসার পরে আপনারা সাবমিট করলে, আবার সাবমিট করলে সেখানে সার্চ করলে এসে যাবে। তো এখানে আমি সার্চ করলাম। এই সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পেয়েছেন আপনারা অ্যাপ্লিকেশান আইডি চলে এসেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে এই লক্ষ্মী ভাণ্ডারটি কবে করা হয়েছে, হ্যাঁ সেটা আপনার কাছে চলে আসবে এবং কবে অ্যাপ্রুভ হবো, ডিস্ট্রিক্ট লেভেল কবে অ্যাপ্রুভ হলো এবং ফাইনাল সাবমিট কবে হলো, সমস্ত ডিটেলস এখানে লক্ষ্মী ভাণ্ডারে আপনারা দেখে নিতে পারবেন। এরপরে স্ক্রল করে নিচে চলে আসবেন, আসলে দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট স্ট্যাটাস, এই পেমেন্ট স্ট্যাটাস করে এখানে আপনার টাচ করবেন। টাচ করার সঙ্গে সঙ্গে এখানে আপনার কাছে এই পেমেন্ট স্ট্যাটাসের ডিটেলস এখানে আপনার কাছে নিচে শো হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসের লেখা আছে validation success ready for payment. যদি এখানে কিছু আপনার প্রবলেম হয়ে থাকে বা যদি রেট কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই ব্যাংকে গিয়ে আপনার যোগাযোগ করবেন। আপনার ব্যাংকে যদি প্রবলেম হয়ে থাকলে এখানে আপনার প্রবলেম শো হয়ে থাকে। এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস বলে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, তো অ্যাক্টিভ বেনিফিশিয়ারি আছে, যদি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি না থাকে তাহলে টাকা পাবেন না, অবশ্যই সেটা সলভ করে রাখবেন। এরপর নিচে চলে আসবেন, আসলে দেখতে পাচ্ছেন এখানে নিচে লেখা আছে আগস্ট মাসে দেখতে পাচ্ছেন লেখা আছে আন্ডার পেমেন্ট আন্ডার প্রসেস। আমি জুম করে দেখাচ্ছি আপনাদের কাছে। এই আগস্ট মাসে লেখা আছে পেমেন্ট আন্ডার প্রসেস, মানে পেমেন্ট আন্ডার প্রসেস মানে 2-3 দিনের মধ্যে অপেক্ষা করবেন। অবশ্যই অপেক্ষা করার পরে আপনার অ্যাকাউন্টের টাকা ক্রেডিট হতে চলেছে। যদিও আপনার যদি পেমেন্ট আন্ডার প্রসেস না হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনার জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসার জন্য। এরকম ভিডিও যদি আপনাকে গুরুত্বপূর্ণ লেগে থাকে, যদি ভালো হয়ে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।